নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মানি ওয়েলথ রিলেটেড কয়েকটা টিপস তোমাদের দিচ্ছি। দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম অথবা দক্ষিণ দিকে যদি তোমরা আলমারি রাখতে পারো, অবশ্যই সেই আলমারি যেখানে তোমরা অর্থ এবং গয়না এবং তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র বাড়ির সেগুলো রাখতে চাও সেদিকেই রাখতে হবে। তাহলে তোমরা অবশ্যই আর্থিক বিষয় শ্রীবৃদ্ধি লক্ষ্য করতে পারবে এবং সেটি যদি কাঠের আলমারি হয়ে থাকে তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট তোমরা পাবে। অর্থ খরচ যদি বেশি হচ্ছে তাহলে সেক্ষেত্রে দক্ষিণ পশ্চিমের দেওয়ালে হলুদ রং যদি করাতে পারো তাহলে অবশ্যই সেই সমস্যাটা থেকে দূর করতে পারবে এবং সেদিকে অবশ্যই একটা হলুদ লাইট তোমাদের লাগাতে হবে। অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে যদি একটা হলুদ বাল্ব লাগাতে পারো তাহলে এই প্রবলেমের সলভ হতে পারে। এছাড়া অর্থবৃদ্ধির জন্য কুবের মূর্তি অথবা কুবেরের ছবি তোমরা অবশ্যই উত্তরের দেওয়ালে বা উত্তর দিকে রাখতে পারো বা লাগাতে পারো। তাহলে বন্ধুরা, আজকে তোমরা ওয়েলথ মানি রিলেটেড কয়েকটা টিপস পেলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।